তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তো মুসলিম মুসলিমদেরকে হত্যা করবে, মুসলিম মুসলিমদেরকে বন্দি বানাবে, এটা হচ্ছে অনেক বড় একটা ফিতনা মুসলিম জাতির উপরে। কত বড় ফিতনা, একটা মুসলিমকে হত্যা করা, তার মাল সম্পত্তি লুটে নেওয়া, এটা কত বড় বিপর্যয়, কত বড় পাপ। এই সম্পর্কেও গত খুতবায় বাংলা বাজার দারুল হাদিসের মধ্যে আলোচনা হয়ে গেছে। তাতে দুই একটা হাদিস ছিল এরকম যে কত বড় বিপর্যয়। ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ তিনি তার এই ফিতনার অধ্যায়ে হাদিস 1747-এ পেয়ে যাবেন এবং ইবনে মাজাতেও ফিতনার অধ্যায়ে হাদিসটি আছে। আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইজাল মুসলিমাইনে হামালা আহাদুহুমা আলা আখিহি সিলাহ, দুইজন মুসলিম যদি সামনাসামনি দাঁড়ায় এবং অস্ত্র ধারণ করে একজন তার অপরজনের উপরে, তার ভাইয়ের উপরে, ফাহুমা আলা জুরুফি জাহান্নাম, তাহলে এই দুইজন লড়াই শুরু হওয়ার আগে মুখোমুখি হয়েছে, তারা এখন জাহান্নামের উপরে অবস্থান করতেছে। রাসূল বলেছেন, যখনই কোনো মুসলিমের বিপক্ষে কেউ অস্ত্র নিয়ে দাঁড়াবে, তার মানে সে জাহান্নামের উপরে দাঁড়ালো। ফাইজা কাতালা আহাদুহুমা সাহিবাহু, যদি দুইজনের একজন তার সঙ্গীকে হত্যা করে, এ পিঠ অথবা ও পিঠ, যে কোনো একজন হত্যা হলেই রাসূল বলেছেন দাখালা জামিয়ান, তারা দুজনই জাহান্নামে যাবে। তার মানে অস্ত্র নিয়ে দাঁড়ালে জাহান্নামের উপরে আছেন, একজনের রক্ত ঝরলেই দুজনই জাহান্নামে যাবে। কেন দুজন জাহান্নামে যাবে? বুখারীর ওই হাদিস আমরা জেনেছি যে এও তার ভাইকে মারার জন্যই আসছিল, কিন্তু দুর্বল বিদায় মারা পড়ে গেছে। এমন না যে একদিকে মুসলিম একদিকে কাফের, এখানে দুইজনই কিন্তু মুসলিম, এটা মাথায় রাখেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে আমাদেরকে নিষেধ করেছেন যে অস্ত্র নিয়ে মুখামুখি হলেই দুজনে জাহান্নামের উপরে আছে, একজন মরে গেলে দুজনে জাহান্নামে চলে যাবে। এই জন্য সাবধান হওয়া উচিত ছিল। এটা হচ্ছে আপনি যেমনটা বলেছি মুসলিমের 1747 নম্বর হাদিসে পেয়ে যাবেন। আর এটা কত বড় পাপ একজন মুসলিমকে হত্যা করা। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার কেতাবুল দিয়াত, রক্তপণের অধ্যায়ে একটা হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটি আপনি 1398-তে পেয়ে যাবেন। তাতে সাইদ ইবনুল খুদরি, আবু সাইদ খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করা হয়েছে, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না আহলাল আরদি ওয়াস সামাই, যদি জমিনে এবং আকাশে যত মানুষ আছে, যারা আকাশে বসবাস করে এবং জমিনে বসবাস করে, ইশতারাকু ফি দামি মুমিনিন, যদি একজন মুমিনের রক্ত ঝরানোর ক্ষেত্রে এই সমস্ত মানুষ আর আকাশবাসী যদি অংশ নেয়, একজনকে সবাই মিলে একজন মুসলিমকে শুধু মারলো, এর বিচারটা কিয়ামতের মাঠে কি হবে? আল্লাহর দয়া চলে আসবে যে এতগুলো মানুষ যখন মারছে এখন কি করা যায়, এখন সবাইকে কি আর জাহান্নামে দেওয়া যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন বিচার করবে ইনসাফের সাথে। একটা মুসলিমের কারণে রাসূল বলছেন লা আকুব্বাহুমুল্লাহু ফি জাহান্নাম ফিন্নার, আল্লাহ এই সমস্ত মানুষ এবং সমস্ত ফেরেশতাকে যারা একজন মিলে মুসলিমকে হত্যা করেছে তাদের সবটাকে জাহান্নামে ফেলে দেবে।
এটা হচ্ছে একটা মুসলিমের রক্তের মান, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন। তো অতএব আমরা এই কথাগুলো উল্লেখ করেছি। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এটাও বলা হয়েছে যে মুসলিমকে হত্যা করা কুফরি, এবং এটাকে বড় কুফরির সাথে তুলনা করা হয়েছে। আমরা ছোট মুখে বড় ফতুয়া লাগাতে পারি না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আব্দুল ইবনে আব্বাস তার মত হলো, কোনো মুসলিমকে জেনে শুনে কোনো মুসলিম যদি হত্যা করে তাহলে সে যেন আবার কুফরিতে নিমজ্জিত হল, এটা কুফরি বলা হয়েছে। তারপর বিচারের মাঠে বোঝা যাবে যে কালেমার কারণে আপনি মুক্তি পান কি পান না। দুনিয়াতেই যেহেতু তাকে মাফ করা হচ্ছে না, তার মানে পরকালে সে শাস্তি ছাড়া আপনি মাফ পাবেন না, এটা জেনে নেন। অতএব মুসলিমকে হত্যা করা থেকে নিজে বিরত থাকেন। আপনার যত বড় ক্ষয়ক্ষতি হয়ে যাক না কেন, আপনার দ্বারা যেন কোনো মুসলিম কোনোভাবেই যেন হত্যা না হয়, খুন না হয় আপনার দ্বারা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে <clears throat> আমাদেরকে আশ্রয় চাইতে হবে। যারা বা যাদের এই অন্যায় হয়ে গেছে বা হয়, জেনে রাখেন তাদের অধিকাংশ লোক এই শিক্ষা থেকে মাহরুম। যেমনটা বলেছি, একজন মুসলিমের দ্বারা একজন মুসলিম কখন খুন হয়? যখন সে ধর্মের শিক্ষা গ্রহণ না করে। তাহলে কোরআন হাদিসের শিক্ষা যাদের নাই তাদের দ্বারা একজন মুসলিম হত্যা হতে পারে, নয়তো নয়। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা একজন ব্যক্তি হত্যা হয়েছে এক যুদ্ধে, তাও কাফের অবস্থায়। তার বুকের উপরে উঠে বর্ষা রেডি, ওই সময় বলে দিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আর উসামা রাদিয়াল্লাহু তাআলা তার অন্তরের খবর জানে না যে এটা কি অন্তর থেকে বলেছে নাকি বাঁচার জন্য বলেছে। তিনি তো তার চোখে কাফের দেখতে পাচ্ছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবর যখন চলে যায়, রাসূল সাল্লাম উসামার দিকে তাকাচ্ছেন না পর্যন্ত, তাকাচ্ছেন না যে তুমি কি করবা কিয়ামতের মাঠে, এই লা ইলাহা ইল্লাল্লাহ যে বলছে এটার মানে কি জবাব দিবা তুমি আল্লাহর কাছে। তখন উসামা রাদিয়াল্লাহু তাআলা একটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন, হায় আমার আফসোস, যদি আমি যে ইসলাম গ্রহণ করেছি, আমার এই ইসলাম গ্রহণটা যদি আজকের পরে হইতো, তার মানে কি এই যে আমার দ্বারা যে একটা হত্যাকাণ্ড হয়ে গেছে, আমার ইসলামটা যদি এর পরে গ্রহণ করতাম, তার মানে কি যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করে তার এই পাপটাও মাফ হয়ে যাবে, কিন্তু কোনো মুসলিম জেনে শুনে কোনো মুসলমানকে হত্যা করবে তাহলে সেটার পাপ তার ক্ষমা হবে না। এমনটাই ব্যাখ্যা রয়েছে কোরআন এবং হাদিসে। তা আমাদেরকে কোরআন সুন্নাহর দিকে ফিরে আসতে হবে, যার ফলে আমরা হয়তো এই মানে বড় ধরনের পাপ থেকে বেঁচে যাব। তো আমরা যারা বেঁচে আছি, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যে আমরা আগামীতেও যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। এই জন্য যত সম্ভব আপনি কোরআন হাদিসের সাথে লেগে থাকেন, ওখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন, উপদেশ গ্রহণ করেন, তাহলে আপনার সামনে রাস্তা স্পষ্ট থাকবে। এখন এটাও বলে রাখি আপনাকে, জেনে রাখেন, যেই ফিতনা শুরু হয়েছে এটা আর থেমে যাওয়ার নয়, এটা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। এই সংবাদ আমরা আন্দাজ করে বলতেছি না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। যেই হাদিসটি আপনি তিরমিজিতে পেয়ে যাবেন, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম তিরমিজি তার ফিতনার অধ্যায়ে 2202, 2202, ফিতনার অধ্যায়ে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস কোট করেছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতের দ্বারা যখন অস্ত্র উঠে যাবে তাহলে কিয়ামত পর্যন্ত এই অস্ত্র আর নামবে না। তো যখন একবার অস্ত্র উঠে গেছে, মুসলিমদের মধ্য থেকে যারা উমর রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে, যেমনটা বলেছি আলী রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে, এই অস্ত্র কিন্তু তার নামে নাই। তারপরেই শুরু হয়েছে মানে আধিপত্য বিস্তার লাভ করা, যে কে কত ক্ষমতা খাটাইতে পারে, তাতে সামনে সাহাবি না তাবি তারা দেখা দেখি নাই, তাদেরকেই তারা অত্যাচার করেছে, হত্যা করেছে। তাহলে সেই ইতিহাস আপনাকে জানতে হবে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলার অপরাধ কী ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলার অপরাধ কী ছিল। তাদের মতো ব্যক্তিকে যদি মুসলিমরাই হত্যা করতে পারে দাবি, হকের দাবি নিয়ে, তাদের দাবি আবার হক, যে আমরা ইসলামের উপরে কায়েম আছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচারক কেন সাব্যস্ত করলেন? বিচারক হচ্ছেন আল্লাহ, মধ্যস্থতাকারী কেন করলেন? এই জন্য ইসলামের চেতনা নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ব্যক্তিকে হত্যা করা হয়েছে। আর আমাদের বক্তব্য আপনি যে ছুঁড়ে ফেলে দিবেন এটা অবাস্তব কিছু না। কমেন্টে মনে হচ্ছে যে আপনি পাইলে মেরে দিবেন, এমন আপনার ভাবভঙ্গি, অথচ আপনি কি বলবো আপনার সম্পর্কে হুকুমই লাগাইলাম না, হুকুমই লাগাইলাম না আপনাকে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, যারা আসে নাই তো আসে নাই, যারা শুনবে তো শুনবে, যারা নিজেদেরকে আপনারা কি পরিচয় দেন জানি না, আমি নিজেকে আহলে হাদিস বলতে আমার কোনো দ্বিধা নাই। বাংলার জমিনে চলমান যেই ধর্মের মতবাদগুলো আছে, যত দল উপদল আছে, কেউ নিউট্রাল মুসলিম নাই, কেউ চরমনাই মুসলিম, কেউ তাবলিগি মুসলিম, কেউ জামাতি মুসলিম, কেউ বিএনপি মুসলিম, কেউ আওয়ামী লীগ মুসলিম, কেউ আহলে হাদিস মুসলিম, মুসলিম সব ভাগ হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে আপনার মুসলিমত্বের সাথে যখন একটা পরিচয় লেগে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আমি আমার মুসলিমত্ব আহলে হাদিসের সাথে লাগাতে আমার কোনো দ্বিধা নাই। যদি আহলে হাদিস শেখেরা গ্রহণ না করে, যদি আমাদেরকে অ্যাকসেপ্ট না করতে চায়, এটা তাদের ব্যাপার, কিন্তু আমরা নিজেদেরকে তাদের দলের অন্তর্ভুক্ত মনে করি, আমরা সালাফদের অন্তর্ভুক্ত মনে করি। আমরা যদি বোটাবুটি হয় যে তুমি কোন পক্ষে, তো আমি বলবো আমি সালাফিদের পক্ষে আছি। এখন এই যে ওপেনলি আপনাকে বললাম, আপনাদের সৎসাহস আছে এটা প্রকাশ করার? যদি সৎসাহস থাকে তাহলে সৎসাহস নিয়ে আপনাকে মাঠে নামতে হবে। আপনি একটা ফেতনার সময় জামাতের রূপ ধারণ করে নেবেন, চরমনাইয়ের রূপ ধারণ করে নেবেন, খেলাফতের রূপ ধারণ করে নেবেন, এই জন্য আপনার সালাফিয়ার দাওয়াত বাধাগ্রস্ত হয়েছে। যদি সবাই যদি আওয়াজ তুলতেন তাহলে বুঝতে পারতো না এটা একটা দল যেটা নাজায়েজ মানে নাজায়েজ। কিন্তু আমাদের সালাফদের একজন আবার আপনাকে সাপোর্ট করবে, একজন আবার আপনাকে অনুৎসাহিত করবে, আর মাঝখান থেকে কথা শুনি আমরা ছোটরা, না, এটা হওয়ার না। আপনার পরিচয় আগে ক্লিয়ার করেন যে আপনি কে, তারপরে আপনার পরিচয় অনুযায়ী আপনি মাঠে কাজ করবেন। আপনি আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব নিয়েছেন সে দায়িত্ব আপনি পুরা করবেন, সেটা শুধু আমাদের একার না। আজকে মেম্বারে দাঁড়িয়ে বলতেছে এটা আমাদের দায়িত্ব না, এটা আপনাদের সবার দায়িত্ব। এজন্য আপনারা মুখ বন্ধ করে থাকেন বিদায় পুরা প্রেশারটা পড়ে আমাদের উপরে, আর আমাদের দাওয়াতি কাজ ব্যাঘাত ঘটতেছে। বাংলার জমিনে আহলে হাদিসরা বা সালাফিরা নেতৃস্থানীয় ব্যক্তিদের কোনোদিন পা চাটে নাই। যতটুকু তাদেরকে সম্মান করে, এটাও কোরআন হাদিসের ভিত্তিতেই করে। কারণ রাষ্ট্রের নায়ক যদি একটা জালেম হয়ে যায়, রাসূল বলেছেন তার আনুগত্য করতে হবে। আমরা যেমনটা আনুগত্য করেছি বিগত সরকারের, এখনও যারা সরকার হয়ে যাবে, আমি মনে করি আমাদের আলেমরা তাদের আনুগত্যটাকে ফরজ মনে করে, কারণ আমাদেরকে এই রকমের দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনার ব্যাপার হলো যে আমরা আপনাদের সাথে নাই, এটা আপনার ধারণা না, এটা আপনার ভুল ধারণা। আপনি ক্ষমতায় যান, দেখবেন আপনাদের সাথে আমরা আছি, কারণ আপনাদের খেলাফ যাওয়ার আমাদের কোনো অপশনই নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হাবাসির গোলামও যদি তোমাদের মালিক হয়ে যায়, তারও আনুগত্য করা তোমাদের উপরে ফরজ। আমরা সেই নীতিতে বিশ্বাসী, কিন্তু ক্ষমতা ছিনিয়ে নিতে হবে এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়নি। অতএব তাই বলে যে আমাদের মানহাজ আমরা গোপন করব, মিশে যাব জনগণের সাথে, এটা হইতে পারে না। আমরা কোনোদিন কোনো সরকারের পা চাটি নাই, আর এটা কোনো রেকর্ড কেউ দেখাইতে পারবে না। হ্যাঁ, বাস্তবিক অর্থে মাহফিলগুলোতে দেখতে পারেন বড় বড় নেতারা আমাদের স্টেজে উপস্থিত হয়ে যায়। ওটা কেন করা হয়? শুধুমাত্র এই মাহফিলটাকে প্রতিষ্ঠিত করার জন্য, সেটাকে শুধু প্রতিষ্ঠিত করার জন্য যে মাহফিলটা হয়ে যাক, তারা এসে তাদের মতো করে কথা বলে চলে যায়, কিন্তু আমাদের সেখানে কিছু করার থাকে না সেটা। তাই বলে কি আমরা তাদের দল? এটা আপনার দৃষ্টিভঙ্গির ভুল। তো যাই হোক, আমি ছোটো হিসেবে যতটুকু আমার নজরে আসে সেটা আমি আপনাকে বলে দিলাম। তো আমাদের কথা হলো আমাদেরকে পরিচয় নিয়ে কাজ করতে হবে। আপনি যেটা আগে ক্লিয়ার করেন, আপনার দোদুল্যমানের কারণে আমরা ধোকা খেয়ে যাই। আমরা মনে করি, যেমন আমাদের সাথে যেটা ঘটেছে, শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আমার বাসায় এসে ছাদের উপরে বক্তব্য দিয়েছেন একটা, আমি ওদিন কথা বলিনি, ওনাকে নিয়ে আসছি, আর সব ছিল হানাফি, কিন্তু সামনে 10-12 জন ছিল আমাদের লোক, আহলে হাদিসের লোক, যারা কোরআন হাদিস বুঝে। তো তিনি এই চেহারাগুলোকে সামনে রেখে যখন কথা বলতেছিলেন, যা বলতেছেন এরা দেখছে মাথা ঝুলাচ্ছে, হ্যাঁ শেখ ঠিক ওইটা। তো শেখ ভাবছে এগুলো সব মনে হয় আমাদের লোক। তিনি এমন একটা কথা বলে দিয়েছে, তারপর পরেই চলে গেল 10 জন আলেম ওখান থেকে উঠে গিয়ে পুরো গ্রামকে জড়ো করে প্রায় 30টা মসজিদের মুসল্লিকে জড়ো করে এসে আক্রমণ করেছে। বুঝেন? তাহলে আমরা যখন কথা বলি এগুলো সব আমাদের লোক, এই আহলে হাদিস মসজিদে আসছেন তার মানে এগুলো সব আমাদের লোক। কিন্তু আপনারাই যদি আমাদের কথা না বোঝেন তাহলে এর চাইতে ব্যর্থতা আমাদের আর কি হতে পারে? বরং আপনাদের মন্তব্য কি জানেন, যে আমাদের শেখেরা নাকি মাদ্রাসা চালাইতে পারে, ওনারা নাকি এতটাই ক্ষমতা, ওনারা নাকি রাষ্ট্র চালাইতে পারবে না। আপনাদের আলেমদের সম্পর্কে যদি আপনাদের এত হীন ধারণা থাকে, এই জাতি লাঞ্ছিত হবে না তো কি হবে? যাদের আলেমদের সম্পর্কে এত বাজে মন্তব্য, যারা আল্লাহ সম্পর্কে আপনাকে সঠিক জ্ঞান শিখায়, যারা কোরআন সুন্নাহ সম্পর্কে একবারে তত্ত্বপূর্ণ বক্তব্য আপনাদের কাছে পেশ করে, সূক্ষ্ম বিষয়গুলোকে তুলে ধরে, আপনি বলতেছেন তারা রাষ্ট্র চালানোর ক্ষমতা রাখে না। হ্যাঁ, এমন রাষ্ট্র চালানোর ক্ষমতা তাদের নাই যেই রাষ্ট্রের মানুষের মধ্যে দুর্নীতি ভরা, যাদের একবার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, মিথ্যুক, বাটপার, চোর যেই জাতির মধ্যে সবচেয়ে বেশি, নিঃসন্দেহে সেই রাষ্ট্র কোনো আলেম চালাইতে পারবে না। এটা বাস্তব কথা। তাহলে আপনি শুধরে যান, তা হয়তো হয়ে গেল।
আমি বলবো পরিস্থিতির কারণে যেটা আপনারা করেছেন এই বাংলার জমিনে বা যেটা হতে যাচ্ছে, আপনি ভাববেন না আপনি ভালো কিছু করেছেন, ভাববেন এটা ভালো কিছু করেছেন। কারণ কোরআন হাদিস দিয়ে আপনাকে মাপতে হবে যে আপনি কি করেছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হত্যাযোগ্য অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুন। আজকে মূলত আমার বক্তব্য আমি রাখার চেষ্টা করেছিলাম, কেন একজন মানুষ আরেকজনকে হত্যা করে? আরে এখন তো কিছুই ঘটে নাই, যতগুলো মানুষ হতাহত হয়েছে আপনি জানেন এই পৃথিবীতে এমন কি ঘটবে? মানুষ যে ব্যক্তি স্বার্থে একজনকে হত্যা করে, এটাই তার প্রমাণ। চেয়েছিলাম যে সেই দিকগুলো তুলে ধরতে, যে কেন এই হত্যাযোগ্য। আপনার পুরো মূল যখন আপনার সামনে তুলে ধরা হবে, আপনি দেখতে পাবেন এটার পেছনে নিছক দুনিয়া দায়ী, নিছক তার দুনিয়া, দুনিয়ার প্রতিযোগিতা, এছাড়া অন্য কিছু নয়। এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খুব কম মানুষই মাঠে নামে, কিন্তু তার ভিন্ন চিন্তা নিয়ে মানুষ বেশি মাঠে নামে। আর তার প্রমাণ হলো এই লুটতারাজ, ছিনতাই, লুটতারাজ, এগুলো হচ্ছে তার প্রমাণ। সবচেয়ে বড় কথা হলো, আপনাকে একটা নোক্তা বলে দেই, তারপরে বুঝতে পারবেন। যেই দিন ফোরাত নদীর স্বর্ণ বেরিয়ে যাবে, রাসূল বলেছেন সেখানে যত মানুষ যাবে, একটা বর্ণনায় আসছে 10 জনে একজন বেঁচে ফিরবে, 9 জনই মারা পড়বে। আরেকটা বর্ণনায় আসছে না, 1000 জন মানুষের মধ্যে একজন মাত্র বেঁচে ফিরবে, বাকি 999 জনই সেখানে হত্যা হবে। কারণ রাসূল বলেছেন তোমরা সেদিকে ফিরেও তাকাবে না। এই ফোরাত নদীর স্বর্ণ যখন বেরোবে, আল্লাহর রাসূল বলেছেন তার উম্মতকে, যারা তার সুন্নাহর অনুসারী, তাদেরকে উপদেশ দিয়েছেন, দেখো তোমরা খবরদার ওখানে কিন্তু যাবে না, তোমরা মুখ ফিরে থাকো। তাহলে এই যে তথ্যটা, কারা বিরত থাকতে পারবে, তারা কারা সেখানে যাবে না? যাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের জ্ঞান আছে, আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশটাকে মেনে নিতে পারবে, তারাই কিন্তু বেঁচে ফিরবে। আর না হয় যারা যাবে সে স্বর্ণ উদ্ধার করার জন্য, হাতানোর জন্য, সেখানে রাসূল বলেছেন, আপনি সংখ্যাটা মনে রাখেন, 1000 জনের মধ্যে মাত্র একজন বেঁচে ফিরতে পারবে, সেখানে 999 জনই হত্যা হবে। কত মারাত্মক রূপ ধারণ করবে আপনি একবার ভাবেন। অতএব আপনি কোরআন সুন্নাহর উপদেশগুলো মেনে চলেন, তাতে আপনার কল্যাণ রয়েছে। তো এই বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের সময় হলে আমরা কথা বলবো।